রাঙ্গামাটি জেলার রাইখাং রাজগুরু অগ্রবংশ উচ্চ বিদ্যালয় স্থাপিত দুই হাজার বারো সালে। তথ্য ভিডিও চিত্রে খাগড়াছড়ি থেকে আমাদের প্রতিনিধি। রাঙ্গামাটি পার্বত্য জেলা রাইখাং রাজগুরু অগ্রবংশ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক উপন তঞ্চঙ্গা, মোট শিক্ষকের সংখ্যা সাতজন, শিক্ষার্থীর সংখ্যা ষষ্ঠ শ্রেণী পঁয়ত্রিশ, সপ্তম শ্রেণী পঁয়ত্রিশ, অষ্টম শ্রেণী পঁচিশ, নবম শ্রেণী পনেরো, দশম শ্রেণী বিশ। মোট শিক্ষার্থী একশত তিরিশ জন। বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপাতে শ্রেণীকক্ষের যথেষ্ট ঘাটতি রয়েছে। শিক্ষার্থীরা অনেক কষ্ট করে ক্লাস করে। এখানে ছাত্র ছাত্রীদের দেখানোর জন্য বোর্ড পর্যাপ্ত ব্যবস্থা নেই, ফলে শিক্ষক ও শিক্ষার্থীরা অনেক কষ্ট করে বিদ্যালয়ে যাতায়াত করেন। স্কুলটি পাহাড়ের ঢালু জায়গায় হওয়ায় এখানে চলাচলের কাঁচা রাস্তা প্রায়ই নষ্ট হয়ে যায়। এই পাকা রাস্তার প্রয়োজন। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বসার জন্য বেঞ্চের যথেষ্ট অভাব রয়েছে। এছাড়াও শিক্ষকদেরও ভালো কোনো চেয়ার টেবিল নেই। বিদ্যালয়ের অফিস কক্ষ কোনো আলমারি নেই। বলা যায় বিদ্যালয়ের অনেক প্রয়োজনীয় কাগজপত্রের অভাব রয়েছে। বৈদ্যুতিক সংযোগ থাকা সত্ত্বেও এখানে শ্রেণীকক্ষে বৈদ্যুতিক পাখার ব্যবস্থা নেই, তাই অনেক কষ্টে রয়েছে শিক্ষক ও শিক্ষার্থীরা। আধুনিক প্রযুক্তির শিক্ষাঙ্গনের জন্য এখানে কোনো কম্পিউটার ল্যাব ব্যবস্থা নেই, ফলে শিক্ষার্থীরা প্রযুক্তি বিষয়ে জ্ঞান লাভ হতে বঞ্চিত হচ্ছে। বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য পৃথক কোনো টয়লেটের ব্যবস্থা নেই। এখানে আরও তিন চারটি ভালো টয়লেটের ব্যবস্থার প্রয়োজন। এই বিদ্যালয়ের উন্নয়ন করতে আশ্বাস দিয়েছেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অংসিং নু মার্মা, বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশন।